আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি ইতালিয়ান ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক। একশো একচল্লিশ নাম্বার, আবহাওয়া সুন্দর। আবহাওয়া সুন্দর এর ইতালিয়ান হবে il tempo è perfetto। Il tempo è perfetto এর অর্থ হলো আবহাওয়া সুন্দর। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল টেম্পো এর অর্থ হলো আবহাওয়া, এ এর অর্থ হলো হলো, পেরফেত্তো এর অর্থ হলো সুন্দর বা নিখুঁত, নিখুঁত বা সুন্দর। তাহলে আমাদের অর্থ কি আসলো? আবহাওয়া সুন্দর, আবহাওয়া হলো সুন্দর। একশো বিয়াল্লিশ নাম্বার, ক্লাসটি আকর্ষণীয়। ক্লাসটি আকর্ষণীয় এর ইতালিয়ান হবে লা lezione è interessante। La lezione è interessante এর অর্থ হলো ক্লাসটি আকর্ষণীয়। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা লিসিওনে এর অর্থ হলো ক্লাস, এ এর অর্থ হলো হলো, ইন্টারেসান্তে এর অর্থ হলো আকর্ষণীয়। তাহলে আমাদের অর্থ কি আসলো? ক্লাসটি আকর্ষণীয়, ক্লাসটি আকর্ষণীয়। একশো তেতাল্লিশ নাম্বার, ছবিটি বিরক্তকর। ছবিটি বিরক্তকর এর ইতালিয়ান হবে il film è noioso। Il film è noioso এর অর্থ হলো ছবিটি বিরক্তকর। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল ফিল্ম এর অর্থ হলো ছবি, এ এর অর্থ হলো হলো, নইজো এর অর্থ হলো বিরক্তিকর। তাহলে আমাদের অর্থ কি আসলো? ছবিটি হলো বিরক্তকর। তাহলে ছবিটি বিরক্তকর। একশো চৌচল্লিশ নাম্বার, সঙ্গীত জুড়ে। সঙ্গীতটি জুড়ে যেটা বলা হয় সঙ্গীত জুড়ে এর ইতালিয়ান হবে লা মিউজিকা এ আলতা। লা মিউজিকা এ আলতা এর অর্থ হলো সঙ্গীতটি জুড়ে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা মিউজিকা এর অর্থ হলো সঙ্গীত, এ এর অর্থ হলো হলো, আলতা এর অর্থ হলো উচ্চ বা জুড়ে। তাহলে আমাদের অর্থ কি আসলো? সঙ্গীত হলো জুড়ে, সঙ্গীতটি জুড়ে। একশো পাঁচচল্লিশ নাম্বার, আকাশ নীল। আকাশ নীল এর ইতালিয়ান হবে il cielo è blu। Il cielo è blu এর অর্থ হলো আকাশটি নীল। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল চেলো এর অর্থ হলো আকাশ, এ এর অর্থ হলো হলো, ব্লু এর অর্থ হলো নীল। তাহলে আমাদের অর্থ কি আসলো? আকাশটি নীল, আকাশ হলো নীল। একশো ছেচল্লিশ নাম্বার, আপেলটি সাদা। আপেলটি সাদা এর ইতালিয়ান হবে লা মেলা এ বিয়াঙ্কো। লা মেলা এ বিয়াঙ্কো এর অর্থ হলো আপেলটি সাদা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা মেলা এর অর্থ হলো আপেল, এ এর অর্থ হলো হলো, বিয়াঙ্কো এর অর্থ হলো সাদা। তাহলে আমাদের অর্থ কি আসলো? আপেলটি সাদা, আপেলটি সাদা।
একশো সাতচল্লিশ নম্বর, দুধ ঠান্ডা, দুধ ঠান্ডা এর ইতালিয়ান হবে il latte è freddo, il latte è freddo এর অর্থ হলো দুধ ঠান্ডা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল লাত্তে এর অর্থ হলো দুধ, এ এর অর্থ হলো হলো, ফ্রেদো এর অর্থ হলো ঠান্ডা। তাহলে আমাদের অর্থ কি আসলো? দুধ ঠান্ডা, দুধ ঠান্ডা। একশো আটচল্লিশ নম্বর, তুষার সাদা, তুষার সাদা এর ইতালিয়ান হবে la neve è bianca, la neve è bianca এর অর্থ হলো তুষার সাদা। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা নেভে এর অর্থ হলো তুষার, এ এর অর্থ হলো হলো, বিয়াঙ্কা এর অর্থ হলো সাদা। তাহলে আমাদের অর্থ কি আসলো? তুষার সাদা, তুষার সাদা। একশো উনপঞ্চাশ নাম্বার, ফোনটি বন্ধ, ফোনটি বন্ধ এর ইতালিয়ান হবে il telefono è spento, il telefono è spento এর অর্থ হলো ফোনটি বন্ধ। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল টেলিফোনো এর অর্থ হলো ফোন, এ এর অর্থ হলো হলো, স্পেন্তো এর অর্থ হলো বন্ধ। তাহলে আমাদের অর্থ কি আসলো? ফোনটি বন্ধ, ফোনটি বন্ধ। একশো পঞ্চাশ নাম্বার, আলোটি জ্বালানো বা লাইটটি জ্বালানো এর ইতালিয়ান হবে la luce è accesa, la luce è accesa এর অর্থ হলো আলোটি জ্বালানো। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা লুচে এর অর্থ হলো আলো বা বাতি, এ এর অর্থ হলো হলো, আচ্ছেসা এর অর্থ হলো জ্বালানো। তাহলে আমাদের অর্থ কি আসলো? আলোটি জ্বালানো, আলোটি জ্বালানো বা বাতিটি জ্বালানো।